টোটো নদীর ধারে এসে দেখল জলধারাটা শুকিয়ে গেছে। বনের পাখি, প্রাণীরা সবাই তৃষ্ণায় কাতর। কি হলো তাদের প্রিয় নদীর?
বছরের প্রথম গ্রীষ্মে টোটোরা এলো নদীর ধারে খেলতে, কিন্তু জল নেই, মাটি ফেটে গেছে।
লীলা বলল, জল ছাড়া ফুলগাছ বাঁচবে না দাদু। তার চোখে জল। দাদু তাদের উদ্দেশ্যে বললেন, জল হারিয়ে গেলে জীবনও শুকিয়ে যায় বাচ্চারা।
টোটো দৃঢ় কণ্ঠে বলল, আমরা আবার এই নদীটাকে বাঁচাব। এই বলে টোটো সহ সবাই দৌড়াতে লাগল।
টুকি উড়ে উড়ে আশেপাশে খুঁজতে লাগল, কোথাও একটু জল আছে কিনা তা দেখার জন্য।
টুকি জলের সন্ধান পেল আর সেই উচ্ছ্বাসে চিৎকার করে বলল, এখানে একটু জল আছে!
সেই শুনে লীলা বলল, চলো সবাই জলটাকে ধীরে ধীরে নদীর দিকে নিয়ে যাই।
পরদিন টোটো মাটি খুঁড়ে ছোট ছোট পথ বানাতে লাগল, যেন তারা জলের জন্য রাস্তা তৈরি করতে পারে।
দাদু কচ্ছপ তাদেরকে জলের জন্য সাহায্য করছে, পাথর সরিয়ে জল চলার রাস্তা তৈরি করছে।
হঠাৎ তারা দেখল নদীর জল গড়িয়ে পড়ল। এই দেখে সবাই খুশিতে চিৎকার করে উঠল। এই দেখে তারা সবাই খুশি হল, খুশিতে নাচতে লাগল।
টোটো খুশিতে নদীর দ্বারে গিয়ে জলের ধারে জল নিয়ে খেলতে লাগল। তার চোখে হাসি খুশির ঝিলিক।
দাদু তাদের উপদেশ দিয়ে বললেন, জল বাঁচাতে পারলে জীবনও বাঁচবে, মনে রেখো এই শিক্ষা।
লীলা খুশিতে আপন মনে বসে নদীর ধারে ফুল লাগাতে লাগল, যেন প্রকৃতি আবার হাসছে। টুকি গাছের ডালে বসে গান গাইছে আর বলছে, আমরা একসাথে পারি, যদি সবাই চায়।
টোটো নদীর ধারে গিয়ে কিছু মাটির হাঁড়িতে জল ভরে রাখছে পিপাসার্ত প্রাণীদের জন্য, যেন তারা খেতে পারে।
দাদু বললেন, এই হলো আসল বীরত্ব, প্রকৃতিকে বাঁচানো। তোমরা যদি প্রকৃতিকে ভালোবাসো, তাহলে প্রকৃতিও তোমাদেরকে ভালোবাসবে।
সূর্যাস্তের আলোয় নদীটা ঝলমল করছে, যেন আবার আশার আলো ফিরে এসেছে।
টোটো জলের স্রোতের দিকে তাকিয়ে বলল, আমরা পারলাম দাদু, আমরা পেরেছি কাজটা করতে।
দাদু মৃদু হেসে বললেন, একতা আর পরিশ্রমই আসল শক্তি, এটি জাদুর মতো কাজ করে।
পুরো বন আর বনের গাছপালা আলোয় ঝলমল করছে, যেন নতুন জীবন এসেছে।
এরপর বনের কিছু পিপাসার্থ প্রাণীরা একসাথে এলো জল খেতে। তারা একসাথে জল খাচ্ছে।
টোটো একটি পাতা দিয়ে জল ছুঁড়ে দিল টুকির দিকে। লীলা হেসে কুটি কুটি। তারা নদীর জল দিয়ে খেলছে আর আনন্দ করছে।
জলধারার ওপরে ফুটল রংধনু, প্রকৃতির এক আশীর্বাদ।
তারা সবাই হাঁটতে হাঁটতে শিখল, যখন আমরা প্রকৃতির যত্ন করি, প্রকৃতিও আমাদের ভালোবাসে।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো জানাবে। তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর টোটো আর তার বন্ধুদের নতুন নতুন গল্প দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।